বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি
100 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। ফিল্ড অফিসার পদে সেলসে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 100টি। কর্মস্থল হবে ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া ও রংপুর জেলায়। দেশের বৃহত্তম ও স্বনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের উৎপাদন সামগ্রী যেমন electronics, electrical and small appliance বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ এবং কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ অভিজ্ঞতা থাকলেও নিয়োগ দেওয়া হবে এবং অভিজ্ঞতা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। সেলস অফিসার পদে বেতন দেওয়া হবে 17,000 টাকা থেকে 19,000 টাকা, টিএডিএ সহ, প্লাস সেলস কমিশন দেওয়া হবে। সাক্ষাৎকারের স্থান হচ্ছে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে যমুনা গ্রুপের প্রধান কার্যালয়, HR বিভাগ, level 8, Jamuna future park, entry gate 3, ক 244, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা 1229। সাক্ষাৎকারের তারিখ ও সময় হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার এবং 1 মার্চ 2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, 2 দিন সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে, 26 তারিখ এবং 1 তারিখ। যোগ্যতা ও শর্তাবলীতে বলা হয়েছে, শুধুমাত্র HSC বা স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন। সেলসে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের প্রক্রিয়ায় বলা হয়েছে, আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন বা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র ও অভিজ্ঞতার সনদপত্র সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির বাইরেও আপনারা প্রতি শনিবারে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে ফিল্ড অফিসার পদে চাকরি পেতে পারেন। প্রয়োজনে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, 01713704010। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলো পত্রিকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্সে নিয়োগ দিচ্ছে ফিল্ড অফিসার সেলসে 100 জনকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।